জাহান বিল দড়ি দিয়ে রাখছে কেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, আমি বিল্লালের মা।
না রে, আমার ভয় করতেছে। বলছিলাম চালের একটা রুটি খাবো, ঠিকই করলি তেলের পিঠা। এ তো পুরা রাজা বাবু। এগুলো তাও দাম কিরকম আসে?
হ্যাঁ, সবার ফোন দিচ্ছি, নাম্বার দিয়ে আসছি, কারণ ফোন দিচ্ছে উপকার হয়েছে। আবার এই নাইম ফোন দিছিল যে ভাইয়া আপনার কাছে চাবি আছে না? তাও আছে তো চাবি। ঠিক আছে, তাই একজনে দিয়ে পাঠাই দেন, আমার একটা ব্যাটারি দোকান গেছে।
গরুর গোবর দেখি ফুলা পান সব। আসো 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 আসো। হুম, যাও। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। বাংলাদেশে এসে তো অনেক মজা করতেছি, সব জায়গায় ঘুরতেছি ফিরতেছি, কি যে ভালো লাগতেছে। গ্রামে আসলে আমার বেশি ভালো লাগতেছে, কিন্তু রিহানেক নিয়ে <laughs> যন্ত্রণায় পড়ছি একটু, কারণ গ্রামের বাথরুমগুলো তো একটু যাই হোক প্যান সিস্টেম, ওর অনেক কষ্ট হচ্ছে বাথরুম করতে, এই জন্য সহজে ঢুকাইতে পারতেছি না আর। তো তারপরেও জোর জুলুম করে ঢুকায় সব দেখায় নিয়ে বেড়াচ্ছি। দেখেন সব এই যে গরু, এই যে গরু এদিকে খ্যার খাচ্ছে, দেখেন, দেখছেন?
আসেন আরি গরু দেখান।
আসেন, আপনি আমার কি হন? যা হন, বিল্লালের মা আমার যা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি বিল্লালের মা।
আপনি কিন্তু পুরা আমার যত পৃথিবীর যত ফলোয়ার আছে, ভালোবাসা সব ভাই বোন আছে, সব কিন্তু আপনি দেখে ফেলাবেনি।
আচ্ছা,
তো হচ্ছে ভালোই আছেন।
হ্যাঁ আছে ভালো।
আচ্ছা, তুমি কে?
এইটা এটা আমার বেটা
এটা কলের মধ্যে ছোট।
ও, তুমি কলিমুদ্দিন ছোট ছেলে, মানে হচ্ছে আমার
হ্যাঁ,
মেহেদি হাসান,
দেওরের ছোট ছেলে, আপনাদের ভাই আর চাচাতো ভাইয়ের ছোট ছেলে।
মেহেদি হাসান।
হ্যাঁ, তো দেখাও, চলো গরু টরু কই আছে দেখাও। আপনাদের ব্যাক ক্যামেরা একটু ওদের বাড়িঘর আশেপাশে সব দেখাই চলেন। আশা করি ভিডিওটা ভালোই লাগবে না। তো এইটা আমার যা কলিমুদ্দিন, মানে আপনাদের ভাই আর হচ্ছে চাচাতো ভাইয়ের বউ।
হ্যাঁ, আমার বিয়ে আগে হয়েছে, আপনার বিয়ে পাশে হয়েছে।
তা আমার যা, এটা চাচাতো যা।
ওই আর একটা যাও আসতেছে, মেলা যাও।
আর একটা যা আসতেছে, ওই যে ওয়ালাইকুম আসসালাম, দাঁড়াও দেখাচ্ছে। ওই দেখেন গরু সব ঘরে নিয়ে যাচ্ছে, সন্ধ্যার সময় সব উঠাচ্ছে। বিদেশের মানুষ এইগুলাই পছন্দ করে, বুঝছেন না, গ্রাম পরিবেশ। আসসালামু আলাইকুম। তো এইটাও আমার একটা চাচাতো যা। ভালো আছো তুমি?
আর বেটার পড়া নাই বিয়া, তো চাষি শাড়ি ভিডিও করো।
ভালো আছো। ওই যে আমাকে সব ছাদে থেকে দেখতেছে, নিচে আসো।
ওই ওগুন বেটার বউ, দুইটা বেটার বউ, দুইটা গেদা।
তাই বেটার বউ তোমার?
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে টেলে বিয়ে দিয়ে আবার নাতি পুতি হয়ে গেছে।
ওই দেখ, ওই দেখ, এলা এলা
হ্যাঁ, এই তুমি কি হও আমার?
ছেলে হয় আপনি?
আমার ছেলে হও তুমি? ও
মনির ছেলে।
ভাইস্তে। চলো দেখা। তো যাই হোক, সন্ধ্যা লাগিয়েছে তাও ভালো লাগতেছে। এই দেখেন সব গ্রামের এগুলো যে গরুর গোবর দিয়ে দিয়ে ই করে করে কাঁচা গোবর দিয়ে দিয়ে এরম করে করে লাগায় লাগায় এগুলা হচ্ছে জাল দেয় খড়ির চুলায়, তাই না?
হ্যাঁ দইলি, হ্যাঁ দইলি চুলার সাথে এরম মোটা বানা বানা। হ্যাঁ
চলো সার দেখাও। ওরে বলে সার আছে দেখাবে।
ওই যে
ধোয়া দিচ্ছে মশার জন্য না তো?
না, ওই যে ছাগলের ছানা, একটি ঘরের পাঁচটা ছানা, পাঁচটা ছানা,
ও আখা জ্বলেছে। এই দেখেন, দেখেন ছাগলের বাচ্চা হয়েছে কত,
চারটা হয়েছিল, একটা মরে গেছে।
পাঁচটা।
সেই সুন্দর। কি হ্যাঁ, তোমাকে তুলে
সবগুলো এক জায়গায় তুলতে
পাঁচটা হয়েছিল, এই দেন এই পাশে পাঁচটা হয়েছিল, মনে করেন একটা ঠান্ডা লাগে মরে গেছে।
নিলাম। ও থাক, সেই সুন্দর হয়েছে দেখতে, সাদা আর কালো মিশা সব তো একই রকম দেখতেছি।
গাছ
ফ্লাইট এসে নাই ধরে
দেখ অন্ধকার হয়ে গেছে তো এই জন্য। এই দেখেন সব গরুর এই যে খাবার দেয় এইভাবে গ্রামে।
টর্চ লাইটটা নিয়ে আয়।
এগুলা কি দিছ?
গা কাল দি
এইগুলা ডাস গুলা দিছি।
ও এগুলো সব ষাঁড় গরু, কুরবানির
গদ্দা দি
হ্যাঁ, এইগুলা দুই লাখ তিন লাখ টাকার দাম আছে।
সময় সব বিক্রি করো। ও কুরবানির সময় না?
হ্যাঁ,
এই যে দেখেন, ওই যে ওইটা দেখি কালো ডাক দেখাও।
আসেন এই পাশে আসেন, আরো দেন। এই কালোটা বড়, সবচেয়ে চাই দামি এনে
ওরে মাশাআল্লাহ, এ তো সেই রকম রাজা বাবুর মতো।
দেন, খাচ্ছেন কেন ভাবে দেন।
দেখি আমার লাইট দাও আমার হাতে। এ তো পুরা রাজা বাবু। হ্যাঁ সেই বড় বড়। এগুলো তাও দাম কিরকম আসে?
এটা হবে এক লাখ আশি নব্বই হাজার টাকা
এত বড় গরু এক লাখ আশি নব্বই হয় কেমনি? আমি তো আমি তো মনে করি যে ছয় সাত লাখ টাকা হওয়া হয়েছে
বাজার সময় গেলে। আমি বাজার তো ডাউন।
না না, তাহলে তো ভাবি ভালোই হতো।
না, তা হয় না। ও
কাকিমা মোবাইলের সাথে খুব সুন্দর তোমাকে দেখি।
হুম, তাই না? ভালো আছেন?
হ্যাঁ,
এই বাসা কার?
এই যে আমার বাসা,
ও ও আর তোমাদেরটা ওই পাশেরটা।
এটি মনি ব্যাপারীর বাসা। না, এটাই আমি মনি ব্যাপারীর ছোট সওয়াল।
ও তুমি মনির ব্যাপারীর ছেলে।
আর
খ্যারের ফালা,
এটা মোষ পাঁচ পিস।
খ্যারের ফালা ওই যে গরু, গরুরা সব খায় না?
হ্যাঁ, মোষ খায়, মোষ মোষ দিয়ে খাই, আবার গরু খায়।
গরু খায় না?
আসেন মোষ,
মহিষ দেখে আসি চলো। মহিষের ইয়ে করে না? এটা কি মহিষের বাচ্চা?
এটা মোষের খামার। এই যে দেখো, এটা এটা গোয়াল, এটা খামার মোষের। এই আমার বড় চাচা
ও এই দড়ি দিয়ে রাখছে কেন এগুলা?
এগুলো দড়ি বানাবে, দড়ি বানাবে,
এইগুলা এইগুলা দলি।
দইলে মানে?
এখানে মোষের খাবার দিয়েছে কাঁচা ঘাস, কাঁচা ঘাস বলে না,
দড়ি, দড়ির সাথে বাঁধে
হ্যাঁ ওই দেখেন ঘাস খাচ্ছে, অর্গানিক সব মহিষ।
এগুলাই কাঁচা ঘাস। মোষ আছে, ডিশ আছে, এগুলা মোষ। এই বাসে বাছুর বাঁধায়,
মোষের বাচ্চা।
এই যে সব মহিষের বাচ্চা হয়েছে দেখেন।
এগুলি খালি বাচ্চা।
ওই যে ওইটা সেদিন হয়েছে না?
ওইটা সেদিন হয়েছে আমার এক পনেরো দিন বয়স, এক মাস
ওরে না বালু ছিটাচ্ছে কি? ওরা আগ হয়েছে কি?
নাই, ভয় পাচ্ছে।
ওই ভয় পাচ্ছে।
আমি কি মানুষ দেখ তো
তো কাকি একটু ওই দিক যাবে।
ওই দিক যাওয়া যাবে নি?
হ্যাঁ
হ্যাঁ আসে
না রে, আমার ভয় করতেছে।
না আসে
না ভয় নেই, যান আপনি, কিচ্ছু বলবি না। নে মহিষকে ঢুসি না, ভয় নেই। দিনের বেলা আসলে কতটা দেখা।
তোমার নাম কি?
শারমিন।
শারমিন, সেই সুন্দর।
এ দেখেন ও ভাবি, দিনের বেলা আসলে
গ্রামের রাস্তা দেখেন, ওরা কত কষ্ট করে
ওইগুলি সব মাঠ, ওই যে ভাটার চোং দেখা যাচ্ছে, তারপর
গ্রামের মানুষ দেখেন চলাফেরা করে।
বালু।
পুরা বালু টালু দিয়ে অবস্থা খারাপ। এই দেখেন মহিষের গাড়ি, এইবার অবস্থা দেখেন।
এখানে আসো।
এই আসো আমরা মহিষের গাড়িতে চড়ি। চড়বো নাকি? তুমি উঠছো কখনো? ভালোই লাগতেছে। পুরা গাড়িটা দেখায়, হ্যাঁ দূরের থেকে।
আচ্ছা।
হ্যাঁ দেখেন
এখন ট্রাক্টর আসতেছে, ওই ভুঁই চাষ হয়ে গেছে।
তুই এটি ধর মোবাইল লাইট।
ট্রাক্টর আসতেছে। এই রাস্তায় তো চলাফেরা করে সেই কষ্ট, তাই না?
হ্যাঁ এইগুলা একটা নাঙ্গল।
ও নাঙ্গলি করে।
এগুলা নাঙ্গল।
এই জমি এই জমি লাগাইনি, এই জমি লাগাইনি।
হ্যাঁ কইছিলাম চালের আটা রুটি খাবো, ঠিকই কলিমদ্দিন তার বউক দিয়ে চালের আটার রুটি বানা রাখছে আমাদের জন্য। দেখেন কত আদর আপ্যায়ন।
এই আসো, এই দিছিলে বেটা।
দেখেন এই যে মুরগির গোস্ত রান্না করছে, ওর কুরখে, ঘরের কুরখে রান্না করেছে। কি তেলের পিঠা, এই যে চালের আটার রুটি।
তুই বয়, তুই বয় সব।
মানে সকালে মনে হয় সকালে আমরা বারোটার দিকে বলছি যে আসবো, মানে এত তাড়াহুড়া করে এত আয়োজন সব। বসো,
হ্যাঁ
এ ঠান্ডা বেশি লাগতেছে তো মনে হচ্ছে।
আর একটা প্লেটে নাও।
ঠান্ডা ঠান্ডা না কইলে মধ্যে নাই।
দেন দেন দেন।
এটা কি ভাজি?
লাউ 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 আর চিংড়ি মাছ।
ধরো আব্বা,
লাউ ভাজি, গাছের লাউ।
হ্যাঁ গাছের লাউ।
এই ধরো ধরো, রাখো।
তোর লাইট এত ঝাপসা কে?
আর রুটিগুলো দেখছো এত নরম হয়েছে। এ আমাকে অবশ্য কিন্তু ওই ভাবি, লাভলি ভাবি কয়েছে ওর হাতের রান্না ভালো, ওর হাতের কাজ ভালো, সব কয়ে দিয়েছে আমার।
আমি তুলি আপনি
আমাকে তুলে দেওয়া লাগবে না, আমি তুলে দিই।
তা আসলে রুটিগুলো এত নরম হয়েছে,
এ মুরগি মাখে এরকম হাঁসকে
It's okay, ভালো তো।
এত সফট।
এই বিচার বিচার নষ্ট হয়ে গেল।
না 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 না
না হ
এ হয়েছে হয়েছে, আর নাই,
আমি এই প্লেট থেকে নেই। হ্যাঁ
না না হ্যাঁ দিলেন
নাও নাও,
না, পানি পানি।
পানি খেতে
ভেটটা দাও।
পানি নাই, পানি নাই।
মুরগি খাবি না? মুরগি খান না।
এ কলিমদ্দিন
ভাই
আসলে
তুই বয়,
হ্যাঁ আমি খাই
গ্রামের মানুষের অতিথি
এই যে ভাইটা আগে দেন।
ফাতেমা এম লাইটটা ধরলে তো মতো
আপ্যায়নতা অনেক বড় মনের।
ধর লাগবে না রে।
এই যে আমার রিহান,
না না এই এই তো ভাবি কথা দেন অনেক আছে
রিহান কেমন লাগতেছে? ভালো, সেই স্বাদ। হ্যাঁ বা সেই স্বাদ।
শিমুক দিলি না শিমুক দিবে।
এই সবাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যাও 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 আব্বা যাও, রাত হয়ে গেছে।
আসো।
শিমু আল্লাহ হাফেজ, থাকো।
আসি সবাই। হ্যাঁ হ্যাঁ কলিমন্দি তাহলে যাই।
আসি।
হ্যাঁ আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাই চলবেন না, এই চলবেন।
ওকে আল্লাহ হাফেজ। কোন গাড়িতে উঠবো? আল্লাহ হাফেজ সব। এই যে দোকানের, গ্রামের দোকানের দেখেন সন্ধ্যার পর সব চা নাস্তা করতেছে সব বসে।